এখন গ্রামের বাড়িতে, আর তানিয়া দীপু ওরা কিছু গেম নিয়ে ব্যস্ত রয়েছে, সে যাই হোক। আর ওই বারান্দায় সব রয়েছে, মা বাবাকে খাওয়াচ্ছে। আর আর দিদি বাকি রান্নাগুলো করে নিয়েছে, আমি জাস্ট মাটনটা রান্না করছি। আর আমরা অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে বিজয়ার পরে আসা হয়নি, তা সবাই মিলে আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে মা বাবাকে একটু প্রণাম করতে। আমাদের বাড়িতে যে দিদি রয়েছে বাবাকে দেখাশোনার জন্য, তার সঙ্গে একটু দেখা করতে। তো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, মাটন এই প্রায় শেষের দিকে আর কি। তো একটু পরে আবার তোমাদের সঙ্গে আমি ফিরে আসি। বাড়ি ফিরে চলে এসেছি, মানে গ্রামের বাড়ি থেকে ঔরঙ্গাবাদ ফিরে আসলাম। আর তাড়াহুড়োর ফলে যেটা হয় সবটাই গুলিয়ে যায়, যে তোমাদের সবটাই শেয়ার করবো কিন্তু কোনোটাই ঠিকঠাক মতন আমি করে উঠতে পারি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। আর সত্যি কথা বলতে কি, গরমটা আছে, দিনের বেলা গরমটা ঠিকঠাকই আছে, প্রচুর গরমের মানে টেম্পারেচারও সেই লেভেলে ছিল না কিন্তু বাট ছিল। তো যাই হোক, এখন সন্ধ্যেতে তাড়াতাড়ি হয়ে যায় বলে খুব একটা ফ্রিভাবে সব কিছু করাটা হয়ে ওঠে না। তো বাড়ি ফিরে গেছি, আর তানির শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে গেছে, তো দেখো ফ্রেশ হয়ে গিয়ে একটু শুয়ে পড়েছে। আর কি বলতো, সব থেকে কি প্রবলেম, অনেক কিছু শিডিউল থাকে যেগুলো কমপ্লিট করতে হয়। এক ধকল তো আছেই, আমরা বাইরে গেছিলাম, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি। সেখান থেকে এসে যেটা হয়, বাইরে থেকে এসে প্রচুর ওয়াশ করার ব্যাপার থাকে, সে বাড়ি ঘর ক্লিন হোক বা যেগুলো সঙ্গে নিয়ে গেছিলাম জামা কাপড় সব কিছুরই একটা ব্যাপার থাকে পরিষ্কার করা, যা কিছু নিয়ে যায় সবটাই তো পরিষ্কার করতে হয়। তো সেগুলো সব কিছু করতে করতে আরও এই সব শিডিউলগুলো বিজয়ের পরে আমরা কোথাও বেরোতে পারিনি, কারণ পুজোর পরে পরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে পরে আমরা চলে গেছিলাম বাইরে। তো যার ফলে কোনো জায়গা, কোনো বিজয়া প্রণাম, কোনো বাড়িতে আমি গিয়ে উঠতে পারিনি। তো এটা গ্রামের বাড়িটা কমপ্লিট হলো, এখনও বাপের বাড়ি বাকি রয়েছে। তার মাঝে এগুলো সব চলছে, মানে শরীরের প্রতি বিশাল একটা ধকল যাচ্ছে, তবুও মেনটেন করছি আর কি। আর এই জন্য তারই শরীরটা সকালবেলা ওর টিউশন ছিল, এসে এসে আবার তাড়াহুড়ো করে স্নান করে গ্রামের বাড়ি গেছে বলে ওর শরীরটা খুব একটা ভালো নেই। তো ওকে বললাম তুমি ফ্রেশ হয়ে গিয়ে রেস্ট নিয়ে নাও। তো ফিরে এসেছি। তো আজকের মতো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। আমরা কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।